এই অঙ্কটা আপনি ভুল পড়াচ্ছেন ম্যাডাম এভাবে সমাধান হবে না কি তোর এত বড় সাহস আমার ভুল ধরিস তাহলে এই অঙ্কটা তুই করে দেখা বন্ধুরা একবার ভেবে দেখুন তো এক দরিদ্র কুরানি ছেলে যে কোনোদিন স্কুলে যায়নি যারা আজ কপালে খাবার জুটবে কিনা তাও জানা নেই সেই ছেলেই যদি শহরের সবচেয়ে বড় আর বিলাসবহুল স্কুলের গণিতের ম্যাডামকে সরাসরি বলে দেয় যে আপনার পড়ানো ভুল তবে সেই ম্যাডাম তার সাথে কী করতে পারেন কিভাবে এক কুরানি ছেলে পনেরো বছর ধরে বইয়ে ছাপা একটি ভুল অঙ্ককে সঠিক করে দিল চলুন দেখা যাক আজকের এই অসাধারণ গল্পে সকাল আটটা বাজছিল শহরের সবচেয়ে নামী এবং ব্যয়বহুল স্কুল রয়্যাল হেরিটেজ ইন্টারন্যাশনালের গেট তখন খুলে গেছে এটি এমন এক স্কুল যেখানে কেবল অতি ধনীদের সন্তানেরাই পড়তে আসে এখানকার এক বছরের বেতন যা একজন দরিদ্র মানুষ সারা জীবনের কঠোর পরিশ্রম দিয়েও হয়তো তা জোগাড় করতে পারবে না গেটের বাইরে তখন দামি গাড়ির দীর্ঘ লাইন পরিপাটি পোশাক আর চকচকে জুতো পরে ছাত্রছাত্রীরা গাড়ি থেকে এমনভাবে নামছে যেন তারা পড়তে নয় কোনো ফ্যাশন শোতে এসেছে কিন্তু সেই চাকচিকের ঠিক পাশেই গেটের দেওয়ালের সাথে ঘেসে দাঁড়িয়েছিল চোদ্দ বছরের একটি ছেলে বিজয় সেই অভিজাত ভিড়ে বিজয়কে অনেকটা একটা কালো দাগের মতো লাগছিল গায়ে তার ময়লা ছেঁড়া একটা শার্ট যার বোতামগুলো পর্যন্ত ভাঙা ছিল উস্কোখুস্কো চুল আর ধুলো ঘাম মাখা মুখ তার কাঁধে ছিল প্লাস্টিকের এক ভারী বস্তা যাতে সকাল থেকে কুড়ানো পুরনো কাগজ প্লাস্টিকের বোতল আর আবর্জনা ঠাসা স্কুলের রক্ষীরা তাকে লাঠি দেখিয়ে ভয় দেখাচ্ছিল আর ছাত্ররা তাকে দেখে নাক কুচকাচ্ছিল কিন্তু বিজয়ের সেদিকে কোনো খেয়াল ছিল না তার উজ্জ্বল চোখ দুটো কেবল এক জায়গায় স্থির হয়েছিল গ্রাউন্ড ফ্লোরের সেই জানলার দিকে সেই জানলাটি ছিল দ্বাদশ শ্রেণীর ক্লাসরুমের যেখানে গণিতের পিরিয়ড শুরু হয়েছিল ক্লাসের ভেতর তখন পিন পতন নিস্তব্ধতা শহরের সবচেয়ে কড়া আর মেধাবী শিক্ষিকা মিসেস কবিতা পড়াচ্ছিলেন বলা হত কবিতা ম্যাডাম যেন গণিতকে গুলে খেয়েছেন তার ক্লাসে এদিক ওদিক তাকানো সাহসও কারোর ছিল না সামনে বোর্ড পরীক্ষা তাই পরিবেশ ছিল বেশ থমথমে কবিতা ম্যাডাম ব্ল্যাকবোর্ডে ক্যালকুলাসের এক অত্যন্ত জটিল অঙ্ক লিখলেন তিনি গম্ভীর গলায় বললেন ক্লাসের সবাই মন দিয়ে শোনো এটি মিন ভ্যালু থিওরামের সবচেয়ে কঠিন সমীকরণ গত পনেরো বছর ধরে এটি বোর্ডে আসছে এবং প্রতিবার নিরানব্বই শতাংশ ছাত্র এটি ভুল করে বড় বড় অধ্যাপকরাও এটি সমাধান করতে হিমশিম খান তাই বাড়তি বুদ্ধি না খাটিয়ে আমি যেভাবে লিখে দিচ্ছি ঠিক সেইভাবে মুখস্থ করে নাও এক পায়ে এদিক ওদিক হলে নম্বর কাটা যাবে পুরো ক্লাস ভয়ে চুপ করেছিল কবিতা ম্যাডাম বোর্ডে অঙ্কটি সমাধান করতে শুরু করলেন ধাপ এক দুই তিন বাইরে দাঁড়িয়ে বিজয়ে জানলার গ্রিলটা শক্ত করে আঁকড়ে ধরেছিল সে অপলক দৃষ্টিতে বোর্ডের দিকে তাকিয়েছিল তার মাথায় অঙ্কের সংখ্যাগুলো যেন কোনো সুরের মতো বাজছিল সে ভুলে গেছিল যে সে একজন কুরানি তার মনে হচ্ছিল সে যেন ওই ক্লাসেরই এক অংশ কিন্তু যেই কবিতা ম্যাডাম চতুর্থ লাইনটি লিখলেন এবং একটি মাইনাস চিহ্ন বসিয়ে ব্র্যাকেট বন্ধ করলেন বিজয়ের ঠোঁট দুটো অজান্তেই বিড়বিড় করে উঠল ভুল এটা ভুল বিজয়ের গলা খুব নিচু ছিল অনেকটা ফিসফিসানির মতো কিন্তু জানলার পাশের বেঞ্চে বসা ক্লাসের সবচেয়ে বখাটে আর অহংকারী ছেলে রোহান সেটা শুনে ফেলল রোহানের পড়াশোনায় মন ছিল না তার নজর এমনিতেই জানলার দিকে ছিল বিজয়কে দেখেই তার মুখে এক শয়তানি হাসি ফুটে উঠল সে চিৎকার করে বলল ও মাই গড ম্যাডাম দেখুন তো বাইরে কে দাঁড়িয়ে আছে ওই নোংরা ছেলেটা আমাদের দিকে তাকিয়ে আছে কি বিশ্রী গন্ধ আসছে ওর দিক থেকে আমার দম বন্ধ হয়ে আসছে ওকে এখান থেকে তাড়ান রোহানের কথা শুনে পুরো ক্লাসের নজর জানলার দিকে গেল ছাত্ররা হাসাহাসি শুরু করল কবিতা ম্যাডামের চক চালানো বন্ধ হয়ে গেল রাগে তার মাথা গরম হয়ে উঠল কারণ ক্লাসের মাঝে ব্যাঘাত তিনি একদম পছন্দ করতেন না তিনি দ্রুত জানলার কাছে এসে বিজয়কে ধমক দিয়ে বললেন এই ছেলে তোর এখানে দাঁড়ানোর সাহস হয় কি করে এটা রয়্যাল হেরিটেজ স্কুল কোনো স্টেশন নয় এক্ষুনি এখান থেকে ভাগ আর এক মিনিট এখানে দেখলে পুলিশে দেব বিজয় থরথর করে কাঁপতে শুরু করল তার চোখে সেই চিরচেনা ভয় গরিব হওয়ার ভয় ছোট হওয়ার ভয় সে তার ভারী বস্তাটি কাঁধে তুলে নিয়ে ফিরে যাচ্ছিল কিন্তু তার গণিতের প্রতি ভালোবাসা ভয়ের উপরে জয়ী হল বন্ধুরা এই রকম শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইলহাম ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন সে ভাবল যদি আজ সে চুপ থাকে তবে অঙ্ক হেরে যাবে সে পেছন ফিরে কাঁপতে কাঁপতে পরিষ্কার গলায় বলল ক্ষমা করবেন ম্যাডাম আমি কেবল দেখছিলাম আমার কিছু চাই না কিন্তু ম্যাডাম ওই চতুর্থ লাইনটা ভুল বইয়ে ওই ফর্মুলাটা ভুল ছাপা আছে ওভাবে করলে উত্তর কোনোদিন শূন্য আসবে না পুরো ক্লাসে এমন স্তব্ধতা নেমে এলো যেন সবার বাকশক্তি হারিয়ে গেছে যে কুরানি ছেলে নিজের খাবার ঠিক নেই সে কিনা শহরের নামী শিক্ষককে ভুল ধরিয়ে দিচ্ছে কবিতা ম্যাডামের মুখ অপমানে সাদা হয়ে গেল এটি তার কুড়ি মসুর শিক্ষকতার জীবনের সবচেয়ে বড় অপমান তিনি ক্লাস থেকে বেরিয়ে এসে বিজয়ের কলার ধরে তাকে ভিতরে হিঁচড়ে নিয়ে এলেন বিজয় কাকুতি মিনতি করছিল তার বস্তাটি বাঁচানোর জন্য কিন্তু ম্যাডাম কিছুই শুনলেন না ম্যাডাম তাকে ধাক্কা দিয়ে ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড় করিয়ে দিলেন বিজয়ের নোংরা পাগুলো ক্লাসের সাদা টাইলসের ওপর কাদার দাগ ফেলে ক্লাসের ছাত্ররা তাকে এমন ভাবে ম্যাডাম বিজয়ের চোখের দিকে তাকিয়ে রাগে কাঁপতে কাঁপতে বললেন তোর মতো এক অশিক্ষিত জাহিল আমাকে শেখাবে তুই জানিস আমি কে আমি গোল্ড মেডালিস্ট বিশ বছর ধরে অঙ্ক পড়াচ্ছি আমি আর এই অঙ্ক পনেরো বছর ধরে বইয়ে আছে বড় বড় বিদেশি লেখকরা এটা লিখেছেন আর তুই যে আবর্জনায় খাবার খুঁজিস তুই বলছিস সেটা ভুল তোর যোগ্যতা কি পেছন থেকে রোহান উপহাস করে বলল ম্যাম ও নিশ্চয়ই জানে না ওর সাথে মজা নেওয়া যাক ওকে সমাধান করতে দিন কবিতা ম্যাডাম টেবিল থেকে একটা চক তুলে বিজয়ের দিকে ছুঁড়ে মারলেন ধর চক যদি অতই জানিস তবে ঠিক করে দেখা কিন্তু মনে রাখিস যদি ভুল করিস তবে তোকে এমন মার খাওয়াবো যে নিজের পায়ে হেঁটে বাড়ি ফিরতে পারবি না আর তোর এই বস্তাটাও জ্বালিয়ে দেব কর সমাধান বিজয়ের শ্বাসকষ্ট হচ্ছিল বুক ধরভর করছিল সবাই তার দিকে ঘৃণা আর উপহাসের দৃষ্টিতে তাকিয়েছিল সে নিচু হয়ে কাঁপতে কাঁপতে হাতে চকটি কুড়িয়ে নিল চকটি হাতে নিতেই তার মা সাবিত্রীর কথা মরে পড়ল মা অন্যের এটো বাসন মাজতেন কিন্তু রাতে মোমবাতির আলোতে বিজয়কে অঙ্ক শেখাতেন মায়ের কথাগুলো তার কানে বাজতে লাগল বিজয় দুনিয়া মানুষের পোশাক দেখে কিন্তু ভগবান তার নিয়ত দেখেন অঙ্ক মিথ্যে বলে না এটা বড় লোকের সম্পত্তি নয় যেদিন তুই ঠিক থাকবি সেদিন কাউকে ভয় পাবি না বিজয়ের চোখের জল মুছে গেল সে চকটি বোর্ডে ছোঁয়াল সাথে সাথে তার ভেতরের ভয় উধাও হয়ে গেল সে এখন আর এক কুরানি বিজয় নয় সে এক প্রতিভাবান গণিতবিদ সে ম্যাডামের লেখা অর্ধেক অঙ্ক মুছে দিল ক্লাসের ভেতর গুঞ্জন শুরু হল বিজয় লিখতে শুরু করল খটখট শব্দে ক্লাসরুম কাঁপতে লাগল প্রথম লাইনে সে সমীকরণের ভিত্তিটাই বদলে দিল ম্যাডামের ভ্রু কুচকে গেল তিনি অবাক হয়ে দেখতে লাগলেন বিজয়ের হাতের গতি এখন কম্পিউটারের চেয়েও বেশি সে ঠিক সেই পনেরো বছরের পুরনো ভুলটি ধরল যেখানে বইয়ে লিমিটের মান ভুল দেওয়া ছিল সে অঙ্কটি নির্ভুলভাবে শেষ করে একটা বড় বক্স করে সঠিক উত্তর লিখে দিল তারপর চকটি টেবিলে রেখে মাথা নিচু করে তার বস্তা নিয়ে দাঁড়িয়ে রইল কবিতা ম্যাডাম যেন পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিলেন তিনি দ্রুত অঙ্কের রেফারেন্স বইগুলো খুলে মেলাতে শুরু করলেন তিনি ঘামতে শুরু করলেন এবং বোর্ডে আবার তাকালেন বিজয় একশো শতাংশ ঠিক ছিল যে অঙ্ক গোটা দেশ পনেরো বছর ধরে ভুল পড়ছিল এক কুরানি ছেলে তা মাত্র দুই মিনিটে ঠিক করে দিল ক্লাসে এখন আর হাসাহাসি নেই এক গভীর নিস্তব্ধতা কবিতা ম্যাডামের অহংকার ভেঙে চুরমার হয়ে গেল তিনি ভিড় গলায় জিজ্ঞেস করলেন বাবা তুমি এটা করলে কিভাবে। এটা তো মাস্টার্স লেভেলের যুক্তি তুমি স্কুলে যাও না কেন বিজয় চোখের জল মুছে বলল ম্যাডাম আমি স্কুলে আসব কিভাবে, এখানে আসার জন্য বেতন লাগে ইউনিফর্ম আর জুতো লাগে আমার কাছে তো কেবল এই বস্তাটাই আছে মা আমাকে শেখাতেন মা দু বছর আগে মারা গেছেন ম্যাডাম তিনি অঙ্কের টিচার হতে চেয়েছিলেন কিন্তু দারিদ্র তাকে মেরে ফেলল মরার আগে মা আমার হাত ধরে বলেছিলেন আমার কাছে তোকে দেওয়ার মতো টাকা নেই কেবল এই জ্ঞানটুকু আছে এটা কোনো দিন মরতে দিস না ম্যাডাম আমি কুড়া কুড়োতে কুড়োতে আপনার ক্লাসের পড়া শুনতাম আজ যখন আপনি ভুল লিখলেন আমার মনে হলো আমি যদি চুপ থাকি তবে মায়ের স্বপ্ন ভেঙে যাবে মানুষ গরিব হতে পারে ম্যাডাম কিন্তু অঙ্ক যেন ভুল না হয় বিজয়ের কথা শুনে ক্লাসের অনেক ছাত্রীর চোখের জল বাদ মারল না কবিতা ম্যাডাম অনুভব করলেন যেন কেউ তার গালে চড় মেরেছে তিনি সবার সামনে সেই ধুলোমাখা বাচ্চাটির সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন বিজয়ের হাত দুটো নিজের হাতে নিয়ে তিনি বললেন বাবা আমি হাজার হাজার ছাত্রকে পুড়িয়েছি কিন্তু আজ তুমি আমাকে পুড়িয়ে দিলে ঠিক সেই মুহূর্তে ক্লাসের দরজায় এক গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল মিসেস কবিতা এসব কি নাটক হচ্ছে তিনি ছিলেন স্কুলের মালিক ও প্রিন্সিপাল মিস্টার ওবেরয় ক্লাসের ভেতর এক নোংরা ছেলেকে দেখে তার মেজাজ সপ্তমে চড়ল তিনি নাকে রুমাল দিয়ে চিৎকার করে বললেন এই নর্দমার ছেলে এখানে কি করছে আমাদের স্কুলের একটা স্ট্যান্ডার্ড আছে যদি কোনো অভিভাবক দেখে তার সন্তান এক ভিকারির পাশে দাঁড়িয়ে আছে তবে স্কুলের তালা ঝুলে যাবে গার্ড একে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করো আর এর হাড় ভেঙে দাও যেন এদিকে আর না আসে বিজয় প্রচণ্ড ভয় পেয়ে গেল সে বস্তা জড়িয়ে ধরে বেরিয়ে যাচ্ছিল কিন্তু কবিতা ম্যাডাম এক সিংহের মতো তার সামনে দাঁড়িয়ে গার্ডদের পথ আটকে দিলেন ওবের হয় অবাক হয়ে বললেন কবিতা তোমার কি বুদ্ধি হারালো এক কুরানির জন্য তুমি মালিকের সাথে কথা বলছ কবিতা ম্যাডাম তার চোখে চোখ রেখে বললেন স্যার মুখ সামলে কথা বলুন ও নর্দমার কীট নয় ও হিরে ও আজ যা করে দেখিয়েছে আমরা কেউ তা পারিনি যদি এই স্কুল প্রতিভাকে সম্মান না দিতে পারে তবে এটি শিক্ষার মন্দির নয় এটি ব্যবসার দোকান আমি এই মুহূর্তে পদত্যাগ করছি ও যদি বাইরে যায় তবে আমিও যাব আমি গাছের নিচে পড়াবো কিন্তু ওর মেধা মরতে দেব না পুরো স্কুল যেন কেঁপে উঠল ঠিক সেই সময় স্কুলের পুরনো পিয়ন দীননাথ এক জীর্ণ চিঠি নিয়ে দৌড়ে এলেন তিনি বললেন ম্যাডাম মিস্টার ওবেরয় থামুন এই ছেলেকে বের করবেন না আমি এর মা সাবিত্রীকে চিনতাম ও কোনো সাধারণ মহিলা ছিল না তিনি কবিতা ম্যাডামের হাতে একটা জীর্ণ ডিগ্রি তুলে দিলেন যেখানে লেখা ছিল সাবিত্রী দেবী গোল্ড মেডেলিস্ট ইন ম্যাথমেটিক্স স্টেট ইউনিভার্সিটি কবিতা ম্যাডাম শিউরে উঠলেন তিনি সাবিত্রী দেবীর লেখা বই পড়ে বড় হয়েছেন চিঠিতে লেখা ছিল জানি আমি যখন থাকব না তখন হয়তো কেউ এটা পড়বে দারিদ্র্য আমাকে ফুটপাতে নামিয়ে দিয়েছে কিন্তু আমার ছেলে বিজয়ের মধ্যে আমার সারা জীবনের জ্ঞান আর তপস্যা আছে ওকে ভিকারি মনে করবেন না ওকে শুধু একটু পড়তে দেবেন চিঠিটি পড়ে কবিতা ম্যাডাম অঝরে কাঁদতে লাগলেন বিজয় তার মায়ের নাম শুনে দুকরে কেঁদে উঠল সবচেয়ে বড় পরিবর্তন দেখা গেল রোহানার মধ্যে সে অনুতপ্ত হয়ে নিজের দামি ব্লেজারটি খুলে বিজয়ের তাঁধে পড়ে দিল এবং হাত জোড় করে বলল ভাই আমাকে ক্ষমা করে দাও আসল ধনী তো তুমি আমরা তো সিফ টাকার কাঙাল মিস্টার ওবেরয় নিজের ভুল বুঝতে পেরে মাথা নত করলেন কবিতা ম্যাডাম ঘোষণা করলেন আজ থেকে বিজয় কুড়াবে না ও আমার ছাত্র আমার সন্তান ও সব খরচ আমি বহন করব সেদিন স্কুলের বোর্ডে এক নতুন ইতিহাস লেখা হলো। পনেরো বছর আগের ভুল মুছে দিয়ে তার নিচে লেখা হলো। সঠিক সমাধান বিজয় শ্রেণী বিজয় প্রমাণ করে দিল যে প্রতিভা কোনো প্রাসাদের মুখাপেক্ষী নয় দারিদ্র্যকে হারিয়েও আকাশ ছোঁয়া সম্ভব বন্ধুরা এই গল্পটা যদি শেষ পর্যন্ত শুনে থাকেন তাহলে ধরে নিচ্ছি আপনি গল্প ভালোবাসেন আমি খুব বেশি কিছু চাই না শুধু কমেন্টে লিখে দিন এই গল্পটা আপনাকে কেমন লাগলো আর আপনি কোথা থেকে শুনছেন আর যদি মনে হয় এরকম গল্প আপনি আরও শুনতে চান তাহলে পাশে থাকুন তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা এগুলো কোনো কুরআন ও হাদিসের ঘটনা নয় এগুলো আমাদের সমাজের বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মাণ করা এবং কুরআন হাদিস দিয়ে বর্ণনা করা হয়েছে কিভাবে এগুলোর সমাধান করা যায় আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের এলহাম ইউটিউব চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন তো দেখা হচ্ছে পরের কোন ভিডিওতে সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক আমিন সুম্মা আমিন আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ